ভাই
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে নতুন কি কালেকশন আবার চলে আসলো?
ভাই এখানে যা কালেকশন দেখাচ্ছি সবই কালেকশন নতুন ভাই।
ওকে
এই কালেকশনগুলো ভাই মানে এক নজরে দেখার মতো দৃষ্টিনন্দন ড্রেস এগুলো, মানে দৃষ্টিনন্দন এই থ্রি পিসগুলো ইনশাল্লাহ আশা করি এগুলো প্রত্যেকের ভালো লাগবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের এখানে মানে ইন্সপায়ার্ড বাই পাকিস্তান প্রোডাক্ট, লোনের ভিতরে বুটিক্স, তারপরে জর্জেট, এগুলো মানে বিভিন্ন মানে ডিজাইন পাকিস্তানি Pakistani design, আলী ভাইয়ের মিলের প্রোডাক্ট, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদের আপনারা দেখতে পাবেন।
তো নুর ইসলাম ভাই আজকে কি কি কালেকশন গুলো দেখাবেন? মানে থ্রি পিসের জগতে যা যা আছে আপডেট প্রোডাক্ট।
একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে হ্যান্ডিক্রাফটের ওয়ার্ক করা, এটা মানে দক্ষ কারিগর দ্বারা হান্ড্রেড পার্সেন্ট হস্তশিল্প যেটাকে বলে, এটা হাত দিয়ে তৈরি করা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, হাতে মানে মেশিনের কোনো কাজ নেই, সম্পূর্ণ হাতের।
এই পুরো সম্পূর্ণ ডিজাইনটা দেখেন কত সুন্দর করে, মেশিনের কোনো কাজ নেই এখানে, সম্পূর্ণ হাতের কাজ, কত নিখুঁতভাবে কত সুন্দর করে কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওকে
এই ডিজাইনগুলো কিন্তু আপনারা মানে এক নজরেই আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ আশা করি। এই যে দেখেন পাঁচ হাত সুন্নতি ওড়না এবং প্লাস হচ্ছে স্টোন, রিয়েল মিরর স্টোনের ওয়ার্ক করা, Multi colour stone, ঠিক আছে?
ওকে। মিডল মিডলে এটা কি কি দেওয়া? Mirror stone. ওকে,
এইগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেতে হলে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
হুম হুম, ওকে,
আর ফেমাস সিল্কের প্রাইস শুরু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে। এই প্রোডাক্টগুলো রেট শুরু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
ছয়শো পঞ্চাশ পঞ্চাশ থেকে শুরু।
তাই বলে আমার হাতের এই প্রোডাক্টটা না, আপনারা দেখতে হলে ছয়শো পঞ্চাশ টাকা প্রোডাক্ট দেখতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, ইনশাল্লাহ দেখতে পাবেন। আর সরাসরি আসতে পারলে তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো, অনেক রকমের ডিজাইনে অনেকগুলো প্রোডাক্ট আপনারা দেখতে পাবেন।
ওকে,
এটা হচ্ছে জালবরি, জালবরি প্রোডাক্ট খুবই সুন্দর, ইন্সপায়ার্ড বাই পাকিস্তান প্রোডাক্ট, খুবই সুন্দর।
বিভিন্ন ডিজাইনের। ওকে, চলো।
এই ড্রেসটা দেখেন অত্যন্ত সুন্দর করে গলায় ওয়ার্ক করা, প্লাস হচ্ছে এটার অল ওভার বডি খুবই সুন্দর করে, এই যে দেখেন মানে কত সুন্দর করে এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস এটার প্যানেলটা দেখেন খুবই সুন্দর এবং এটার ওড়নাটা কিন্তু আরো সুন্দর।
ওকে,
এই যে দেখেন
ও আচ্ছা, এটা হলো প্রিন্টেড না digital printed?
Digital print plus হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের মধ্যে এটার প্যানেলটা দেখেন কত সুন্দর করে ওয়ার্ক করা, মানে একদম রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং প্রাইসটাও রিজনেবল।
ওকে ওকে। তো নুর ইসলাম ভাই এগুলো কি গ্যারান্টি আছে কালার বা এই ধরনের? ওকে
মানে আমরা প্রাইসটা রিভিল করি না কোনো ভিডিওতে, কারণ হচ্ছে আমরা মাদার হোলসেলার, আমরা পাইকারি সেল করি।
ওকে
আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি সেল করেন, অনেকে আবার খুচরা বিভিন্ন মার্কেটে সেল করে থাকেন।
ওকে,
সেজন্য আমরা প্রাইসটা রিভিল করি না, কারণ আপনাদেরকে ক্রেতার কাছে সরাসরি ভোক্তার কাছে যেতে হয়, আর ভোক্তারা যদি প্রাইসটা জেনে যায় তাহলে কিন্তু আপনাদের মানে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে।
সেল করতে সমস্যা হবে। ওকে,
তো এই যে দেখেন এটা হচ্ছে মিজাজ ব্র্যান্ডের, খুবই সুন্দর।
মিজাজ।
এই যে দেখেন গলায় খুবই সুন্দর করে লেস ওয়ার্ক করা, প্লাস হচ্ছে ভি কাট সুন্দর করে ডিজাইন করা এবং অল ওভার বডি গর্জিয়াস করে কাজ করে দেখেন, মানে all over zero M M security এবং প্যানেলটা দেখেন খুবই সুন্দর।
ওকে, এগুলো কি ইনার পার্ট হয় না?
এই যে দেখেন প্যানেলটা বোরিং ওয়ার্ক করা, ইনার পার্ট এটাতে লাগে না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, এটাতে ইনার লাগে না।
ওকে ওকে,
এটা হচ্ছে এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন, পাঁচ হাত সুন্নতি ওড়না।
এই যে কাটওয়ার্ক কাজ করা,
এই যে দেখেন দুশো কাটওয়ার্ক করা, খুবই সুন্দর করে দেখেন, এত সুন্দর করে ওয়ার্ক করা, মানে এগুলা মানে এক নজরে আপনাদের যে কারোরই চোখ জুড়ে যাবে ইনশাল্লাহ।
অস্থির অস্থির ডিজাইন। ওকে
এবং পরলে তো কথাই নেই, এত আরাম, এগুলো প্রশান্তিদায়ক, মানে গরমের মধ্যে প্রশান্তিদায়ক এই ড্রেসগুলো।
ওকে, এটা মনে হয় সিকোয়েন্সের ভিতরে না?
এটা এটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি প্লাস এই যে ডিজিটাল প্রিন্ট, মানে ফেব্রিক্সটা গুণগত মানসম্পন্ন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, গলায় প্যানেলে অল ওভার বডি গর্জিয়াস করে কাজ করা। এটা খুবই অসাধারণ একটা ড্রেস, মানে একদম রিজনেবল প্রাইসে। এটার এটা ওল্ড ভার্সন ছিল এরকমই, এটা কিন্তু আপডেট ভার্সন, এটা কিন্তু খুবই সুন্দর, আর আরো মানে আপগ্রেড আপগ্রেড করে ডিজাইনটা করা হয়েছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আপডেট হয়ে আসছে। ওকে,
হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর এই ড্রেসটা, একদম রিজনেবল প্রাইসে। আমাদের প্রাইসটা শুরু হচ্ছে মানে প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে যেগুলো আছে, প্রিন্টের মধ্যে ওয়ার্ক ছাড়া লোন প্রোডাক্ট, এগুলো মাত্র ছয়শো পাঁচশো ষাট টাকা থেকে শুরু।
ছয়শো পঞ্চাশ থেকে। হুম হুম,
আর বর্তমানে সেটাতেও অফার আছে, মাত্র পাঁচশো তিরিশ টাকা থেকে শুরু, মাত্র পাঁচশো তিরিশ টাকা থেকে শুরু করে আমাদের প্রোডাক্টগুলো তিন হাজার টাকা পর্যন্ত।
ওকে ওকে, পাঁচশো ত্রিশ টাকা থেকে শুরু। নুর ইসলাম ভাই, এত কম প্রাইস কিভাবে দেওয়া পসিবল?
যে আমরা হচ্ছি ভাই মানে সরাসরি উৎপাদনকারী, তো আমরা আপনারা যারা কিনবেন আমাদের কাছ থেকে, যারা কিনেছেন ইতিমধ্যে আর যারা কিনবেন তারা অবশ্যই তাদের জ্ঞাতার্থে বলি, আমরা হচ্ছি উৎপাদনকারী, উৎপাদক, আমরা নিজেরা প্রোডাক্ট তৈরি করি এবং নিজেরা সেল করি।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের কাছ থেকে এত রিজনেবল প্রাইসে পেতে পারেন, যেটা আপনি হয়তোবা অন্য কোনো প্রতিষ্ঠানে কিনতে পারেননি কখনো ইনশাল্লাহ।
পাওয়া যাবে না। ওকে,
এই যে দেখেন এটা কত সুন্দর করে গলায় ওয়ার্ক করা, plus all over body digital print, খুবই সুন্দর করে কালার কম্বিনেশনটা দেখেন এবং প্যানেলটা ওয়ার্ক দেখেন খুবই সুন্দর। এবং এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, মানে চমৎকার প্রিন্টের মধ্যে।
অস্থির। দেখেন অন্যটাও কিন্তু আরো জোস।
এবং এটার দুই সাইডে আপনার দেখেন মিনি কাটওয়ার্ক করা খুবই সুন্দর করে cutwork ওড়না কিন্তু মেয়েদের এখন ফার্স্ট চয়েস, ফার্স্ট priority এই এই ড্রেসগুলো।
Okay okay okay
এবার আসি আমাদের মানে লোন প্রোডাক্টে। এগুলো হচ্ছে Pakistani লোনের, ইন্সপায়ার্ড বাই পাকিস্তানি লোনের।
okay
এই যে দেখেন রেলসা ব্র্যান্ডের একটা product, রেলসা ফেব্রিক্স, দেখেন খুবই সুন্দর সফট এবং স্মুথ।
okay okay
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে, এটা কিন্তু কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, একদম digital প্রিন্টের মধ্যে, একদম নতুন প্রিন্ট, মানে
okay, রাইসা না? রাইসা, রেলসা।
রেলসা, এই যে খুবই সুন্দর করে ওয়ার্ক করা।
ওকে,
এবং এটা দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর, মানে একদম ডিজিটাল প্রিন্ট অস্থির।
অস্থির।
দেখেন পাশটা দেখেন কত বড় এবং লং লেন্থটা দেখেন কত বড়, মানে একদম পাঁচ হাত নামাজি ওড়না।
নামাজি ওড়না দেখেন বিশাল বড়।
এবার আসি চারিজমা ব্র্যান্ডের, এটা হচ্ছে চারিজমা ব্র্যান্ডের লোন।
নেক্সট আমরা দেখি। ওকে, আচ্ছা নুর ইসলাম ভাই, এগুলা কত পিসের সেট?
আপনারা অনেকে জমজম জমজম করে খুঁজেন, জমজম আসলে মানুষের মধ্যে অনেক ভাইরাল, অনেক ট্রেন্ড হয়ে গেছে, এখন মানুষ ব্যতিক্রম কিছু খুঁজছে, তাহলে তাদের জন্য কিন্তু এই এইগুলা কিন্তু খুবই ভাইরাল প্রোডাক্ট হতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে
এগুলা খুবই কোয়ালিটিফুল, এগুলা একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এই এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর এবং আরামদায়ক, প্রশান্তিদায়ক।
ওকে,
মোট কথা হচ্ছে প্রশান্তিদায়ক এগুলা। এই যে দেখেন এটার সাথে কিন্তু জর্জেটের ওড়না আছে কিন্তু, মানে অনেকে মডার্ন আছেন, মডার্ন মডার্ন টাইপ, তারা কিন্তু একটু স্টাইলিশ, যারা একটু পোশাক আশাক পরতে পছন্দ করেন তাদের জন্য এইটা হচ্ছে খুবই মানে কমফোর্টেবল, তাদের জন্য চোজেবল।
জর্জেটের ওড়না। হুম হুম, মানে ওড়নাটা জর্জেটে চায় অনেকে। ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা এই যে দেখেন আরেকটা দেখি আমরা, এটার নাম কি?
নেক্সট আমরা দেখি মুসলিন।
মুজলিন। এটা হচ্ছে সানা সাফিনাজের মুজলিন, খুবই সুন্দর একটা ব্র্যান্ড।
ওকে,
এটা এগুলো কিন্তু অল পাকিস্তানি ব্র্যান্ডের একটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে বাংলাদেশে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, আলী ভাইয়ের মিলে তৈরি করা।
ফ্যাক্টরি।
এই প্রোডাক্টগুলো কিন্তু মানে উনিশ বিশ হবে না, এত কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
মানে যে ইন্সপায়ার্ড প্রোডাক্ট শুধু নামে না, গুণেও পরিচয় এগুলার।
ওকে,
এই এই প্রোডাক্টগুলো কিন্তু গুণে মানে একদম পাকিস্তানের অ্যাজ it is.
হুম হুম, ওকে,
এই যে দেখেন এটা ওড়নাটা, পাঁচ হাত সুন্নতি ওড়না, বিশাল বড় চমৎকার প্রিন্ট।
ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু বিশাল বিশাল।
প্রিন্টটা দেখেন, কালার কম্বিনেশন কত সুন্দর, মানে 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 মনের মাধুরী দিয়ে একটা একটা শিল্পী যেভাবে এই কালার গুলা করে, পেন্টিং গুলা করে, ঠিক ড্রেস গুলাতে কিন্তু এত সুন্দর করে কালার কম্বিনেশন করে প্রিন্ট করা।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, এত সুন্দর করে কালারিং গুলো আসে। ওকে
এই যে দেখেন এই আর একটা প্রিন্ট কত সুন্দর।
ওকে,
এটা হচ্ছে ফাইন কটন।
Fine cotton.
হ্যাঁ, এটা ফাইন কটন। অনেকে আছেন যে বলেন যে ফাইন কটন, এই যে দেখেন এত সফট, আপনার হাতে ধরে দেখেন কত মসৃণ, কত সফট, একদম কমফোর্টেবল এই ড্রেসগুলো।
ওকে, হুম হুম, এগুলো ফাইন কটন, একদম সফট, খুবই কমফোর্টেবল ফিল করবে। আচ্ছা নুর ইসলাম ভাই, এগুলো কত পিস দিয়ে শুরু হয়?
এগুলো এই ফেব্রিক্স গুলো যেগুলো প্রিন্টের মধ্যে, যেগুলো লোন আমরা বলি, এগুলো হচ্ছে মাত্র দুই পিসের একটা সেট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
আপনারা পনেরোশো টাকা দিয়ে, মাত্র পনেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
বিজনেস শুরু করতে পারবে।
আপনি বলবেন যে পনেরোশো টাকা দিয়ে ব্যবসা কিভাবে করা যায়?
হ্যাঁ হ্যাঁ,
আসলে কি আমরা শুরু করতে বলছি, ইনশাল্লাহ হাঁটি হাঁটি পা পা করে এক কদম দু কদম করে এগোতে এগোতে আপনি হাঁটা শিখে যাবেন, দৌড়ানো শিখে যাবেন।
আস্তে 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 আস্তে। ওকে,
ঠিক আছে, শিশু যেমন মায়ের কোল থেকে এক সময় দাঁড়াতে শিখে, তারপরে হাঁটতে শিখে, এটা হচ্ছে আপনাকে মানে আগ্রহী আগ্রহী করে তোলা, উদ্বুদ্ধ করা।
হুম হুম, স্টার্টিংটা আর কি শুরু। হ্যাঁ হ্যাঁ, ওকে
আপনি যেত যাতে বেকার বসে না থাকেন, আপনি কিছু একটা করেন।
ওকে, তাওয়াক্কাল।
ঠিক আছে, এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের, তাওয়াক্কালের এই যে দেখেন খুবই সুন্দর প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, মানে এত সুন্দর প্রিন্ট, প্রিন্টটা দেখেন কত সুন্দর, একদম নতুন প্রিন্ট, অস্থির করা ডিজাইন।
ওকে, হুম হুম, অস্থির কিন্তু।
এই যে দেখেন এটার এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, এবং এটার ওড়নাটা দেখেন পাঁচ হাত সুন্নতি ওড়না, বিশাল বড় ওড়না।
ওকে, হুম হুম, ওড়নাটা। ওকে,
এই যে দেখেন এটার মানে প্রত্যেকটা ওড়না পাঁচ হাত সুন্নতি, প্লাস হচ্ছে কালার কম্বিনেশন, প্রিন্টটা কিন্তু খুবই ইউনিক, খুবই ইউনিক।
হুম হুম, অস্থির। ওকে, তারপর হলো পেস্টের ভিতর না, চারিসমা।
এই যে দেখেন আরেকটা, এইটা হচ্ছে চারিজমা, খুবই সুন্দর। দেখেন এটার প্রিন্টটা, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু দুটা করে কালার।
ওকে ওকে
অবশ্যই আপনারা দুই পিস করে নিতে পারবেন একটা সেট, দুই পিসের একটা সেট।
ওকে,
আপনি বলেন, আপনি যদি নতুন উদ্যোক্তা হন, দুই পিস প্রোডাক্ট কি সেল করা কোনো বিষয়?
হ্যাঁ হ্যাঁ, বিষয় না।
বিষয় না। কিন্তু আপনি যখন লার্জ স্কেলে করতে যাবেন, যখন আপনি নিজেকে পরীক্ষা করে ফেলবেন যে না আমি দুই পিস নিয়ে গিয়ে সেল করে ফেলছি, আমি একটা দুইশো তিনশো পাঁচশো যাই হোক আমি একটা বেনিফিট করছি, তখন আপনার মনের মধ্যে আনন্দটাই হবে অন্যরকম, তখন কনফিডেন্স লেভেলটা হাই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, কনফিডেন্সটা চলে আসবে। ওকে
তখন এই দুই পিসের জায়গায় আপনি দুইটা সেট নেবেন, চার পিস, আবার ছয়টা নিতে পারেন, দশটা নিতে পারেন, এভাবে একশো এক হাজার পিস নিতে পারেন।
ওকে
এক সময় আপনি নিজে একটা ব্যবসায়ী হতে পারেন, নিজে অন্য কারো কর্মসংস্থানের উসিলা হতে পারেন।
ওকে ওকে,
তো রিজিকের মালিক একমাত্র আল্লাহ, আমরা সকলে মনে প্রাণে বিশ্বাস করি ইনশাল্লাহ রিজিক দাতাকে আল্লাহ।
আল্লাহ।
তো অবশ্যই আমরা আল্লাহর আল্লাহর কাছে সাহায্য চাইবো, আল্লাহর সহযোগিতা থাকলে ইনশাল্লাহ আমরা যদি উদ্যোগ নেই, সৎ উদ্যোগ নেই, ইনশাল্লাহ আমরা অবশ্যই একসময় সফল হবই।
ওকে, হুম হুম ওকে
এই যে প্রোডাক্টগুলো দেখছেন এগুলো Pakistani as it is product, inspired by Pakistan product, খুবই সুন্দর আলী ভাইয়ের মিলের প্রোডাক্ট, এত সুন্দর প্রোডাক্ট ইতোমধ্যে আপনারা কোনো ভিডিওতে বা কোনো মানে কোনো কোম্পানির এই এই ধরনের প্রোডাক্টগুলো দেখেছেন কিনা আমি জানি না, তবে এই প্রোডাক্টগুলো হচ্ছে রিয়েল ক্রিস্টাল ঝাড়খানের কাজ করা, খুবই সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা, এটা অল ওভার গর্জিয়াস করে কাজ করা কিন্তু।
okay ওকে, স্টোনের কাজ করে নাকি সম্পূর্ণ? ওকে, হুম হুম ওকে, ওড়নাটা ওকে,
এটা এই যে দেখেন, এটা ওড়নাটা দেখেন কত সুন্দর, মানে এই যে ড্রেসগুলা এত সুন্দর করে কাজ করা।
হুম হুম
আমি বলতে পারি আপনাকে যে এই প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্ট পাকিস্তান, ইন্ডিয়া কেন বাংলাদেশও পারে।
কাটওয়ার্ক কাজ করা। ওকে,
বাংলাদেশ কিন্তু আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি, হয়তোবা অনেকে বিদেশি প্রোডাক্ট খুঁজেন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো যদি নজর পড়ে, আর আমাদের এই যে ইন্সপায়ার্ড বাই পাকিস্তানি প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনি
হ্যাঁ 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 মানে তফাৎটা বুঝতে পারবে, একই কিন্তু, হ্যাঁ same to same.
মানে এই প্রোডাক্টগুলা same to same as it is Pakistan.
Okay,
এগুলা কিন্তু অনেকেই আমাদের খুচরা ব্যবসায়ী আছেন, ভাই বোনরা আছেন, ওনারা কিন্তু পাকিস্তানি বলেই সেল করে থাকেন, কিন্তু এগুলো আলী ভাইয়ের মিলের প্রোডাক্ট, এত কোয়ালিটিফুল প্রোডাক্ট, এত সুন্দর প্রোডাক্ট, মানে আমাদের দেশে তৈরি হতে পারে, আলী ভাইয়ের মিলে তৈরি হতে পারে, আপনারা কেউ কল্পনা করেননি ইতোমধ্যে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই প্রোডাক্টগুলা আমাদের ইন্সপায়ার্ড বাই পাকিস্তানি প্রোডাক্ট। ইনশাল্লাহ এই ধরনের প্রোডাক্টগুলো নিলে আপনার সেল বাড়বে, আপনার দোকানের কোয়ালিটি বাড়বে, আপনার কাছে মানে মানসম্মত কাস্টমার আপনি পাবেন, ফিরে ফিরে পাবেন, রিপিট পাবেন, ঠিক আছে।
হুম হুম ওকে, হুম ওকে, রিপিট কাস্টমার।
এই যে দেখেন বীর হামিদের একটা প্রোডাক্ট, এত সুন্দর, এটাও কিন্তু রিয়েল ক্রিস্টাল ঝাড়খানের ওয়ার্ক করা, প্লাস হচ্ছে অল ওভার গর্জিয়াস করে খুবই সুন্দরভাবে কাজ করা, প্যানেলের কাজ, স্লিপসের কাজ, এবং এটাতে কিন্তু খুব সুন্দর করে একটা টাই দেওয়া আছে।
এই যে পেস্ট কালারের ঝাড়খান্ড। ওকে, আচ্ছা টাই, এটার কাজটা কি?
আপনারা চাইলে কিন্তু একটা টাইটাকে আপনি একটা ডিজাইন, মাঝখানে একটা ডিজাইন গলার মতো করে ডিজাইন দিতে পারেন বা অন্য কোথাও ইউজ করতে পারেন, এটা টেলারের সাথে পরামর্শ করে।
ওকে ওকে
ইনশাআল্লাহ এই ডিজাইনগুলো খুবই সুন্দর। এই যে দেখেন, এই দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না, খুবই সুন্দর।
ওকে, এই যে দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না। আচ্ছা নুর ইসলাম ভাই, এগুলো কত পিস দিয়ে সেট?
এইগুলা মাত্র চার পিসের সেট হয়ে থাকে, কোনো কোনোটা আবার তিন কালার হয়ে থাকে, আবার কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো ছয় কালার সেট।
চার পিসের সেট। ওকে,
আমরা দেখেন আমরা দেখেন অনেকে আছেন বার্ডেন ফিল করেন যে আমরা ছয় পিসের সেট, দশ পিসের সেট, বারো পিসের সেট কিভাবে নিব।
ছয় ছয় পিসের হয়। হ্যাঁ হ্যাঁ, এত এত না, হ্যাঁ হ্যাঁ
এটা তাদের জন্য সুবিধার জন্য আমাদের আলী ভাই, আমাদের ফেমাস সিল্ক, এগুলো কিন্তু প্রোডাক্টের মানে পিসগুলো কমিয়ে নিয়ে আসছেন, কালার কমিয়ে নিয়ে আসছেন।
হুম ওকে,
কারণ হচ্ছে কি, যেগুলো আট পিসের সেট ছিল সেগুলো চার পিস করা হয়েছে, যেগুলো বারো পিসের ছিল সেগুলো ছয় পিসের করা হয়েছে, যেগুলো ছয় পিসের ছিল সেগুলো তিন পিস করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কারণ কি, আপনারা যাতে কম পুঁজি দিয়ে আপনারা ব্যবসায় ব্যবসায় এগিয়ে যেতে পারেন, নিজেরা মানে অনেকে বার্ডেন ফিল করেন, বার্ডেন যাতে না ফিল করেন।
বিজনেসটা শুরু করতে পারে। ওকে ওকে
এই যে দেখেন, এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট পালসের ওয়ার্ক করা, খুবই সুন্দর করে, এবং পালসের প্লাস হচ্ছে multi colour zero M M sequence দিয়ে ওয়ার্ক করা, অল ওভার গর্জিয়াস করে কাজ করা।
ওকে
এটা প্যানেলটা, বডিটা, নেক পোর্শন, মানে কোথায় কাজ নেই ভাই, এত সুন্দর করে কাজ, এত সুন্দর ডিজাইন।
ওকে ওকে, ফুল বডিটাই কাজ করা, স্লিভসের কাজ অস্থির কিন্তু ডিজাইন।
এবং স্লিপসের কাজটা দেখেন, স্লিপসে খুব সুন্দর করে কাজ দেওয়া আছে, এবং এটা ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর করে চমৎকার করে কাজ করা আছে দেখেন।
ওকে,
মানে এই ডিজাইনগুলো ভাই আপনি মানে ফ্যান হয়ে যাবেন এক কথায়।
হ্যাঁ হ্যাঁ ওকে,
মানে আপনি চাইবেন যে আমি, আপনি ভাবি থাকলে, আপনি বিবাহিত হয়ে থাকলে আপনি চিন্তা করবেন যে আপনার ওয়াইফের জন্য একটা নিয়ে যান, অথবা বিবাহিত না থাকলে আপনি চিন্তা করবেন আমার বোনের জন্য, আমার মায়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কিনতে ইচ্ছেই করবে।
মানে এই ড্রেসগুলো আপনার এত চয়েস হবে, আপনি না নিয়ে পারবেনই না ভাই, মানে ফালানোর মতো না ভাই, এত সুন্দর ডিজাইন।
ওকে ওকে, কোনোটা ফালানোর মতো না। দেখেন প্রত্যেকটা কিন্তু জোস জোস কালার এবং ডিজাইন, অস্থির কিন্তু ডিজাইন প্রত্যেকটা।
এই যে দেখেন, এই দেখেন, মানে অস্থির করা, এগুলো নজর কাড়া দৃষ্টিনন্দন ডিজাইন, খুবই সুন্দর।
এই যে ওড়নাটা বিশাল বড় কিন্তু ওড়না।
এই যে দেখেন
হ্যাঁ দেখেন, সাধারণত জর্জেটের ভিতরে এত বড় ওড়না কিন্তু হয় না।
জর্জেটের ভিতরে বড় ওড়না প্লাস কাজের কোয়ালিটিটা দেখেন, এই যে এই দেখেন অস্থির করা ডিজাইন ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখেন অস্থির কিন্তু। এই যে নিচে কিন্তু ফুলের কিন্তু একটা ডিজাইন, আর গলাতেও কিন্তু ডিজাইন আছে।
আমাদের আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এত কোয়ালিটিফুল, আমরা কোয়ালিটি মেনটেন করি, কিউসি এত সুন্দরভাবে করি যাতে কেন মানে কারো কোনো কমপ্লেন না থাকে, কেউ কেউ কিন্তু বলতে না পারে যে এই প্রোডাক্টটা নিয়েছি, এটা আমি বেচতে গিয়ে আমি হিমশিম খেয়েছি, আমার মানে কষ্ট হয়েছে বা আমার কাস্টমার কমপ্লেন দিয়েছে।
হুম হুম
না, ইনশাল্লাহ আশা করি এই ধরনের কোনো কমপ্লেন পাবেন না। আর হাতের কাজ, মেশিনের কাজ হতে পারে কোনো সময়, সেজন্য আমরা অনেক সময় বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকি, চেঞ্জের অপশন দিয়ে থাকি।
হুম হুম
ইনশাল্লাহ আপনারা সেই সুযোগ সুবিধা আমাদের অব্যাহত থাকবে। আর আমাদের দোকানে আসলে তো এই ধরনের বুটিক্স, হাজারো রকমের ডিজাইন, এই যে বুটিক্সের, তারপরে জর্জেটের উপরে, তারপরে লোনের উপরে প্রত্যেকটা ডিজাইন ইউনিক ডিজাইন পাবেন আমাদের কাছে।
হুম হুম
সপ্তাহে কিন্তু সাত দিনই প্রোডাক্ট নতুন নতুন ডিজাইন আসতে থাকে। এমন দেখা যায় একই দিনে চার পাঁচটা ডিজাইন নতুন নামতেছে, বিশটা ডিজাইন নতুন নামতেছে।
ওকে
তো ইনশাল্লাহ যারা নতুন ডিজাইন খুঁজেন, যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট খুঁজেন, চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। ফেমাস সিল্কের ঠিকানাটা খুবই সহজ, বাড়ি নাম্বার এক, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, রোড নাম্বার এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
ওকে।
ইনশাল্লাহ ইনশর্ট বলে রাখি, আপনারা যারা এই ঠিকানাটা চিনতে খুঁজতে সমস্যা হবে তারা মিরপুর এগারো নম্বর ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অনলাইনে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে প্রাইস বলে দেওয়া হবে। তার আগে আপনার পরিচয়, ব্যবসায়িক পরিচয়টা অবশ্যই নিশ্চিত করবেন। তো ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।